আসসালামু আলাইকুম। আমরা মুন্ডুরা কিভাবে রিপেয়ার করি এটাই আজকে দেখাচ্ছি আপনাদেরকে আবার নতুন করে। এখানে দেখেন পুরোই কিন্তু ফাটল ধরা, এটা আমরা একদিন আগে দিয়া গেছি। এই জায়গাটা এটা শুকায় গেছে, এটা আপনার শুকায় যাওয়ার ফলে একদিন পর এসে আমরা আবার নতুনভাবে দিছি। আমার স্বপন দেখেন এইভাবেই দিছি, একটু ফাঁক রাখা। আমি আজকে পুরোটাই দিয়ে দিচ্ছি। আমরা এখানে কাপড় বসামো একবার উপর থেকে ধইরা নিচ পর্যন্ত নামাইয়া দিব, যেন পানিটা কোনোভাবেই, ওই ফাটল আরো বড় হোক সমস্যা নাই, কিন্তু পানি যেন না পড়ে। দেখেন পুরা কিভাবে মুন্ডুরাটা ফাইটা গেছে ওনাদের। এটা আসলে যত ভালোভাবেই করেন না কেন থাকে না, কারণ টিন ঝাঁকাঝাঁকি হইলে এই জিনিসটা সাইডা দেয়। এই জন্য আপনার কাপড় দিয়ে যদি বসায় দেন তাহলে এটা অনেক বেশি দীর্ঘস্থায়ী লাস্টিং হবে। এই চালটা আমরা তিন বছরের জন্য কন্ট্রাক্ট নিলাম, এক বছর ফ্রি সার্ভিস দিব, মোট চার বছর জন্য নিলাম। আমরা সব জয়েন্টে কাপড় বসায় দিই।